তো আলাইকুম সুপ্রিয় দর্শক অনগর কিশোর খামারি ভাই বন্ধুরা আজকে পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন প্রেভান্তরে শহরগুলোতে রেডি ব্রয়লারটা একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা পাইকারি কেনা হচ্ছে এবং ব্রয়লার মিডিয়ামটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যাভান্তরে বিভিন্ন শহরে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি কেনা হচ্ছে এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর রেটগুলো জানাই দিই কিছুক্ষণের ভিতরে আমরা বাচ্চার বাজার দরও জানাই দিব বিশেষ করে পাইকারি আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার একশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং ব্রয়লার খুচরা একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর পর্যন্ত কেনা ব্যসা হয়েছে পাইকারি রেট ছিল একশো চল্লিশ একশো পঞ্চাশ খুচরা একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর এবং সোনালি পাইকারি তিনশো থেকে তিনশো পনেরো পর্যন্ত কেনা ব্যসা হয়েছে সোনালি খুচরা তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং কালার বার্ড পাইকারি দুশো সত্তর থেকে দুশো আশিটি পর্যন্ত কেনা ব্যসা হয়েছে ঢাকা কাপ্তান বাজার এবং ঢাকা কাপ্তান বাজার কালারবার্ট খুচরা কেনা ব্যসা হয়েছে দুশো নব্বই থেকে তিনশো দশ টাকা পর্যন্ত এবং লাল লেয়ারটা পাইকারি কেনা হয়েছে দুশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি লাল লেয়ারটা খুচরা ব্যাস হয়েছে দুশো নব্বই থেকে তিনশো দশ টাকা পর্যন্ত আর পুরো বাংলাদেশ থেকে যারা যে অবস্থায় আছেন অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন বিলের সিন্ডিকেট ভেঙে দেন স্থানীয় লোকাল পর্যায়ে খোঁজখবর নিয়ে তারপরে রেডিমুডলি বিক্রি করেন তাহলে ভালো রেট পাবেন ইনশাল্লাহ আর পুরো বাংলাদেশে একদিন বয়সের সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি হোক সেটা ব্রয়লার লেয়ার কক সোনালি দেশি টাইগার তিথির ফাউমি মিশরীয় ফাউমি আমাদের কাছে অরিজিনাল ফিওর দেশি বাচ্চা পাবেন যাদের অরিজিনাল দেশি বাচ্চা লাগবে ফিওর তারা যোগাযোগ করবেন কোয়েল পাখি পাবেন জিরো সাইজ থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত যাদের কোয়েল জিরো সাইজ সোনালি টাইগার তিথির ফাউমি মিশরীয় ফাউমি এবং যারা সোনালি মুরগি ফুরুষ বাচ্চা বাছাই করে নিতে চান তারাও যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ব্রয়লার এবং অল্প অন্য কিছু বাচ্চা অল্প কিছু বাচ্চা ছাড়া আমরা কালার বা টাইগার সোনালি এগুলা ফুরুষ বাচ্চা বাছাই করেও দিয়েও থাকি যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা সরবরাহ করব আমরা ইনশাল্লাহ যারা সঠিক রেট পাচ্ছেন না বা রেডি মুরগির ভালো রেট এখনও পাচ্ছেন না তারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন আইদার কোনো সমস্যা হতে পারে আপনাদের এলাকাতে লোকাল মার্কেটে খবর নিয়ে তারপরে রেডি মুরগি বেচা কেনা করবেন আর এটি একদম খামা আমরা যে রেটগুলো দিই এই রেটে আপনাকে মুরগি কেনা ব্যসা করতে হবে এই রেটই খামারের রেট ব্যাপারটা এরকম না আপনার এলাকাতে আপনি আমাদের রেট থেকে আরও ভালো রেটে বিক্রি করতে পারেন আমাদের আমার আমাদের রেট থেকে আর একটু কম রেটেও বিক্রি করতে পারেন এটা আপনাকে বুঝতে হবে এবং আপনাদের এলাকার রেটগুলো আপনারা বেশি বেশি আমাদেরকে কমেন্ট করে জানাবেন বেশি বেশি সাবস্ক্রাইব করবেন তাহলে পুরো বাংলাদেশ থেকে সকল ধরনের মুরগির রেটগুলো আমাদের দিতে সুবিধা হবে যেমন গ্রাম পর্যায়ে যদি বলি নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং বিভিন্ন শহরগুলোতে বিভিন্ন রেটে কেনা হচ্ছে তো আপনারা যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বললাম একটু আগে যারা রেডি মুরগির রেট পাচ্ছেন না ভালো রেট ওটা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তো যারা যে এলাকায় যে রেটগুলো পাইছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন এবং পুরো বাংলাদেশের রেট আমরা আবার জানাই দিচ্ছি বাংলাদেশের বিভিন্ন লোকাল পর্যায়ে রেডি ব্রয়লারটা একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনাভ্যাস হয়েছে এবং সোনালিটা বাংলাদেশের বিভিন্ন লোকাল পর্যায়ে দুইশত আটষট্টি থেকে দুইশো বাহাত্তর টাকা পর্যন্ত কেনাভ্যাস হয়েছে কালার টা লোকাল পর্যায়ে দুইশত সাতচল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা পর্যন্ত কেনাভাস হইছে রংপুর শহর রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনাভাস হয়েছে ঢাকা সহ ঢাকার আশপাশে গাজীপুর তারপরে অন্যান্য এলাকাগুলোতে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত রেডি ব্রয়লের কেনাভাস হয়েছে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনাভ্যাস হয়েছে সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লের একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনাভ্যাস হয়েছে বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লের একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রেলেরটা একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রেলের একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রেলের একশো তো তিরিশ থেকে পঁচিশ টাকা সরি আটাশ টাকা এবং তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে নরসিংহী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়েলার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে আপনারা কোনো এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের এলাকায় কত টাকা রেডি ব্রয়েলার চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনাদের আশপাশের যেই জেলাগুলো আছে যেমন দিনাজপুর সৈয়দপুর নীলফামারি ঠাকুরগাঁও ওইসব এলাকাতে রেডি ড্রয়েলারটা একশো তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ আটত্রিশ বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে গাইবান্ধা শেরপুর বগুড়া সিরাজগঞ্জ নাটোর রাজশাহীর এসব সাইডে সাপাই এসব সাইডে রেডি ব্রয়লারটা একশত পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা হচ্ছে জিনাইদহ ফরিদপুর গোপালগঞ্জ খুলনা বাগেরহাট সাতক্ষীরা যশোর বনগাঁও এইসব পাশে রেডি ব্রয়লারটা একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে ফিরোজপুর ফুটুয়াখালী বরগুনা আমতলি রাঙ্গাবালি কুয়াকাটা বরিশাল এসব সাইডে রেডি ব্রয়লারটা একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে নোয়াখালী সাতপুর কুমিল্লা ফেনি রেডি ব্রয়লারটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে চট্টগ্রাম ফেকুয়া কক্সবাজার টেকনাফ এসব সাইডে হাট হাজারি রেডি ব্রয়লারটা একশত তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সর্বোচ্চ আপনার সর্বনিম্ন আটত্রিশ পর্যন্ত কেনা ব্যসা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া নরসিংদী গাজীপুর কিশোরগঞ্জ এইসব সাইডে রেডি ব্রয়েলার একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে মৌলভীবাজার সিলেট জাপলং সুনামগঞ্জ রেডি ব্রয়েলারটা একশত পঁয়ত্রিশ একশত আটচল্লিশ বিভিন্ন রেটে কেনাবেস হয়েছে শেরপুর ময়মনসিং গাইবান্ধা কুড়িগ্রাম রংপুর ফিরগঞ্জ রেডি ব্রয়েলারটা একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন তাহলে পুরো বাংলাদেশ থেকে বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন আবারও বলতেছি একদিন বয়সে সকল ধরনের বাচ্চা লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে বিশ্বস্ত বিশ্বস্ততার সহিত আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা হবে জহিরিগ্রা ফার্ম থেকে এবং ডিলার সিন্ডিকেট হতে সবাই সাবধান আবারও বলে দিচ্ছি ডিলাররা কিন্তু খামারিদেরকে মোটামুটি সব ডিলার না কিছু কিছু ডিলার আছে খামারিদেরকে ভালো রেট দিচ্ছে না আপাতত